বন্ধুরা, তোমরাও কি আমার মতো হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র হাঁটুর ব্যথাই তা না, কিন্তু হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, শোল্ডারে ব্যথা, কাঁধে ব্যথা, এমনকি হাতে নানান রকম জায়গায় ব্যথা, হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা, তাছাড়াও বাতের ব্যথা বা ধরো কোনো রকম পায়ের মধ্যে কাপ মাসেলে ব্যথা বা মাসেলে ব্যথা, যে কোনো ধরনের ব্যথার জন্য আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেই হোম রেমেডিটা দেখলে পরে তোমরা তৎক্ষণাৎ কিছুটা হলেও কিন্তু আরাম পাবে। সম্পূর্ণ ঠিকঠাক না হলেও তৎক্ষণাৎ আমরা যেরকম pain ক্লিয়ার খেয়ে খুব আরাম পাই, ঠিক সেরকমই কিন্তু চটজলদি একটা কাজ দেবে বন্ধুরা, কোনো রকম সময় লাগবে না। তাছাড়া যেহেতু সমস্তটাই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি বন্ধুরা, কোনো রকম ভয় বা চিন্তার একেবারেই ব্যাপার নেই। বন্ধুরা, দীর্ঘদিন ধরে ব্যথার জন্য আমরা যদি ব্যথানাশক ওষুধ খেয়ে থাকি বা pain ক্লিয়ার খেয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের শরীরে কিন্তু নানান রকম সাইড এফেক্ট হতে পারে। আর এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো যেটা দেখলে পরে ব্যথা তো কমবেই, সাথে সাথে যদি একদম নতুন কোনো ব্যথা হয়ে থাকে, সেটা যে কোনো জায়গার ব্যথাই হোক না কেন, সেটা খুব তাড়াতাড়ি রিলিফ পাবে। আর যদি দীর্ঘদিনের পুরনো ব্যথা হয় তাহলে একটু সময় লাগলেও কিন্তু ধীরে ধীরে কমে যাবে। শুধুমাত্র যে এটা জয়েন্টের ব্যথা, বাতের ব্যথাই না বন্ধুরা, বা আর্থ্রাইটিসের ব্যথাই কিন্তু নয়, বাচ্চাদের অনেক সময় খেলতে গিয়ে বা অনেক বেশি দৌড়াদৌড়ি করলে বা মাসেল pain হয়, গ্রোথ pain হয়, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই সেম হোম রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো। এত সুন্দর, এত পাওয়ারফুল একটা এমন হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো যেটা দেখলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে যে কোনো ধরনের ব্যথা আমরা খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দু তিন টুকরো আদা। এখানে ছোট ছোট টুকরো করে আদাটাকে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আদার কিন্তু খোসা একেবারেই ছাড়ানো যাবে না, এমনভাবে ধোবে যাতে আদার গায়ে লেগে থাকা সমস্ত ধুলো ময়লা একেবারে চলে যায়। এবার আদাটাকে ভারী একটা কিছুর সাহায্যে কিন্তু হালকা করে একটু থেতো করে নেবো। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা কিনা ব্যথা নাশক হিসেবে কাজ করে বা ফোলাভাব কমাতে কাজ করে। এছাড়া দিয়ে দিলাম খাবার লবণ, সাদা লবণ এক চামচ পরিমাণ দিলাম। লবণও কিন্তু আমাদের যে কোনো ব্যথা খুব সহজেই যেরকম কমিয়ে দেয়, সাথে করে ফোলাটাও কমিয়ে দেয়। এরপর এখানে নিয়ে নেব কুমড়ো। বন্ধুরা, কুমড়ো নানান রকম সবজি কিন্তু আমরা কম বেশি খেয়ে থাকি প্রত্যেকদিন রান্নায়, কিন্তু কুমড়োর ওপরে যে এরকম একদম সরু সরু সুতোর মতো যে এক্সট্রা অংশটা থাকে সেটাকে কিন্তু আমরা ফেলে দিই, কেননা সেটা আর রান্নায় ব্যবহার করি না। এই এক্সট্রা অংশ আর সাথে বীজগুলোকে রেখে দেবো, যে কোনো ব্যথায় দারুণভাবে কাজ করবে। কুমড়োর বীজ এবং কুমড়ো এই দুটোই কিন্তু ব্যথা নাশক হিসেবে কাজ করে, যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে কুমড়ো। এছাড়াও কুমড়োর বীজে থাকে ম্যাগনেসিয়াম, যা আমাদের স্নায়ু আর পেশির যে কোনো ধরনের শিথিলতা বাড়িয়ে আমাদের ব্যথা কমাতে সাহায্য করে। তাই এখানে তিন চারটে বীজ নিয়ে নিয়েছি। বীজটাকে হালকা করে শক্ত কিছুর সাহায্যে এভাবে আমরা একটু থেতো করে নেবো।
তাতে বীজের ভেতরে যে একটা নরম অংশ রয়েছে সেটা কিন্তু দারুণভাবে কাজ করবে। এখানে খুব বেশি দরকার নেই, তিন চারটে বীজ নিলেই হবে। আর নিয়ে নেবো রসুন। প্রত্যেকদিন রান্নায় যে রসুন ব্যবহার করি সেখান থেকে দু কোয়া পরিমাণ রসুন নিয়েছি, খোসা ছাড়ানোর একেবারেই দরকার নেই। দু তিন কোয়া রসুন এভাবে একটু থেতো করে নেব। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা আমাদের ব্লাড সার্কুলেশনটা ঠিক রাখে। আর অনেক অনেক সময় দেখা যায় ব্লাড সার্কুলেশন ঠিক না হওয়ার কারণেই কিন্তু ব্যথা হয়। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে তোমরা গমের আটাও ব্যবহার করতে পারো, জাস্ট এটা বাইন্ডিং এর জন্য। তো আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। আর যে কোনো ধরনের ফোলা বা ব্যথা কমাতে কিন্তু হলুদের সাহায্য নেওয়া হয়। অনেক সময় পুড়ে গেলে বা ভীষণ পরিমাণে যদি আঘাত লাগে সেই সমস্ত ক্ষত জায়গায় কিন্তু আমরা হলুদ আর চুন দিয়ে প্রলেপ লাগাই, যাতে খুব তাড়াতাড়ি প্রদাহ কমে। আর সাথে কিন্তু আমাদের যে ইনফেকশন বা ধরো কেটে ছিঁড়ে গিয়ে যে আমাদের জ্বালা, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু হালকা করে একটুখানি গ্যাসের ওপর দিয়ে জাল দিয়ে নেবো। তো জাল দিয়ে নেওয়ার সময় কিন্তু অবশ্যই আমরা কি করব, গ্যাসের ওপর বসিয়ে একদম বার্নারটাকে কমিয়ে দেবো, মানে কম আঁচে হালকা সময় কিছুটা সময় কিন্তু এভাবে একটু জাল দিয়ে নেবো। খুব বেশি কিন্তু একেবারেই গরম করার দরকার নেই, হালকা গরম হতে শুরু করলেই এটাকে আমরা কিন্তু বন্ধ করে দেবো। হালকা গরম অবস্থা থাকতে থাকতেই কিন্তু এটা ব্যবহার করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু কোনো রকম কাজ দেবে না। আর তারপর এখানে বসিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা গরম জল। এবার এই জলটা হালকা করে গরম হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো একটুখানি টুথপেস্ট। যে কোনো ধরো ব্যথা, সেই জায়গাটা খুব সুন্দর মতো কিন্তু আমাদের ব্যথা জায়গায় যদি একটুখানি লবণ জলের সেক দিই, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আমাদের যদি কোনো রকম ফোলা থেকে থাকে ব্যথা জায়গাটায়, সেই ফোলাটা কিন্তু কমে যাবে। আর দিয়ে দেবো একটুখানি টুথপেস্ট। আমরা যে শুধুমাত্র ক্লিনিং এর কাজে টুথপেস্ট ব্যবহার করি তা কিন্তু নয়, আমাদের অনেকেরই আছে এই ভুল ধারণাটা। কেননা টুথপেস্ট সঠিকভাবে যদি আমরা সঠিক জায়গায় ব্যবহার করতে পারি তাহলে টুথপেস্ট দিয়েও কিন্তু আমরা ব্যথা কমাতে পারি। এবার এই যে জলের মিশ্রণটা করে নিয়েছি, হালকা ঈষদুষ্ণ গরম থাকতে থাকতে একটা ভেজা কাপড় দিয়ে হালকা করে নিংড়ে নিয়ে কাপড়টাকে দিয়ে ভালো করে ব্যথা জায়গায় কিন্তু ভালো করে আরাম দিয়ে সেক করে নেব। এবার এখানে আমরা টুথপেস্টটা দিলাম একটাই কারণে, গরম জলের সাথে টুথপেস্ট দিলে যে আমাদের ব্যথাটা রয়েছে সেই ব্যথাটা কিন্তু খুব সহজেই চলে যাবে, আর ফোলা ভাবটা লবণের জন্য কমে যাবে। আর যদি খুব বেশি ব্যথা থেকে থাকে তাহলে কি হবে, টুথপেস্টটা দেওয়ার কারণে এই জায়গাটা ঠান্ডা একটা অবশ মতো ফিলিংস আসবে, মানে আমাদের অনেকটা অ্যানাস্থেসিসের কাজ করবে। শুধুমাত্র এটা ব্যথা জায়গাতেই কিন্তু দিতে পারবো না, অনেক সময় হয় আমাদের হাত পা কেটে গেলেও কিন্তু আমরা এই গরম জল একটুখানি টুথপেস্ট গুলে নিয়ে কিন্তু যদি জায়গাটা পরিষ্কার করে নিই, তাহলে অনেক সময় হয় ঘরে ঠিকঠাক মতো যে কোনো ধরনের ডিসইনফেক্টেড লোশন থাকে না, যেরকম ধরো স্যাভলন বা ধরো ডেটল, তাহলে কিন্তু ওই সলিউশনটা দিয়েও কিন্তু আমরা ডিসইনফেক্টেড করতে পারবো জায়গাটাকে। এবার কি করব, আগে থেকে উষ্ণ গরম করে রাখা যে কুমড়োর বীজ, আদা সমস্ত কিছু মিশ্রণটাকে গরম করে রেখেছিলাম, সেই মিশ্রণটাকে দিয়ে দেবো ব্যথা জায়গায়। এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে আমার গোড়ালিতে ব্যথা, হাঁটতে চলতে ভীষণ পরিমাণে কষ্ট হয়, পা ফেলতে কষ্ট হয়। বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে না মেঝেতে পা ফেলতে এতটা বেশি কষ্ট হয় ধারণা করা যায় না। তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমি পরপর দু থেকে তিন দিন করার পরেই কিন্তু অনেকটা উপকার পেয়েছি, আর তাই কিন্তু তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ার করছি। তো বন্ধুরা, যদি তোমাদের কারোর কোনো স্কিনে প্রবলেম হয় তাহলে অবশ্যই এই মিশ্রণটা স্কিনে বা ব্যথা জায়গায় লাগানোর আগে কানের পিছনে বা হাতের তালুতে একটুখানি দিয়ে নেবে, কেননা অনেক কিছুই কিন্তু অনেকের স্কিনে সমস্যা হতে পারে। তাই যদি কোনো রকম র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু হাতের তালু বা কানের পিছনে দিয়ে তোমরা একটু দেখে নিতে পারো, তারপর ব্যথা জায়গায় অ্যাপ্লাই করতে পারো। এবার মোটা করে ওইটা দিয়ে উপর থেকে একটা কাপড়, শুকনো কাপড় কি করব, টাইট করে বেঁধে দেবো। এইভাবে অন্তত আধা ঘন্টা রাখলেই কিন্তু অনেকটা আরাম পাওয়া যাবে। এবার দেখো ওই যে কুমড়োর উপরে যে সুতো মতো অংশটা থাকে যেটাকে ফেলে দিই আমরা, সেটাকে ফেলবো না। আমাদের যদি কোথাও খুব হালকা পরিমাণ ব্যথা হয়, যেরকম ধরো অনেক সময় হয় শোয়ার দোষে হাত চেপে গেল বা এমনভাবে আমরা শুলাম বা কোনো একটা ভারী জিনিস তুলতে গিয়ে হঠাৎ করে হাতে টান পড়লো বা পায়ে টান লাগলো, সেক্ষেত্রে না আমরা চটজলদি কি করি, নানান রকম যে স্পিড লাগানো অয়েনমেন্ট বা মলমগুলো হয় সেগুলো দিই। এবার বন্ধুরা, যদি ঘরে কুমড়ো থেকে থাকে এই ওপরের সুতোটাকে কেটে নিয়ে তোমরা কি করতে পারো, যে ব্যথা হঠাৎ করে লাগা জায়গায় কিন্তু হালকা করে এভাবে একটু মালিশ করতে পারো। কুমড়োর যে রসটা, সেই রসটা ব্যথা জায়গায় দিলে খুব তাড়াতাড়ি কিন্তু কাজ দেবে। যে কোনো জয়েন্টের ব্যথা খুব হালকা থাকলে কিন্তু এই কাজটা তোমরা অবশ্যই করতে পারো। পায়ের তলায় অনেকের জ্বালা করে, বিশেষ করে গরমকালে পায়ের তলা জ্বালা করে, ঘুম আসতে চায় না, সেক্ষেত্রে ঘুমানোর আগে পায়ের তলা বা হাতের তলায় যদি ভালো করে এই কুমড়োর এই ওপরের সুতোর মতো অংশটাকে নিয়ে একটু হালকা করে রাব করে দাও, ডলে দাও, তাহলে দেখবে এক নিমেষে কিন্তু সমস্ত জ্বালা বা ব্যথা কমে যাবে। এছাড়াও হাতের শিরায় টান ধরে, তো সমস্ত কাজে কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারো। এবার বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম, আর এটা না ড্রাই হয়ে গেছে, পায়ে গোড়ালিতে যে সলিউশনটা দিয়েছিলাম এবার খুলে আমি কিন্তু তুলে নিলাম। এবার সাথে সাথেই কিন্তু কোনো রকম জল এখানে অ্যাপ্লাই করবে না, তাহলে কিন্তু রেমেডিটা একেবারেই কাজ দেবে না। বেশ অনেকটা সময় পর জল দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নেবে, পায়ের তলা ভালো করে মুছে নেবে যদি কুমড়োর ওই প্যাকটা লাগিয়ে থাকো। তবে কি নর্মাল জল দিয়ে না কিন্তু বন্ধুরা, আগে যে টুথপেস্ট আর লবণ দিয়ে জলটাকে তৈরি করে রেখেছিলাম সেটা আবার উষ্ণ গরম করে নিয়ে সেই জলটা দিয়ে কিন্তু জায়গাটাকে ভালো করে মুছে নেবে। দেখবে বন্ধুরা তৎক্ষণাৎ কিন্তু একটা আরাম পাবে। পেন ক্লিয়ার খাওয়ার সাথে সাথে যে আরামটা পাওয়া যায়, ঠিক এই জিনিসটা অ্যাপ্লাই করার পরেও কিন্তু অনেকটাই আরাম পাবে। এরপর যদি দেখা যায় যে রাতের দিকে ভীষণ পরিমাণে পা হাত পা ব্যথা করছে, সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু করতে পারো। এটা কিন্তু শুধুমাত্র রাতের জন্যই, আর রাতে করলে কিন্তু এটা দারুণভাবে দারুণভাবে কাজ দেবে। কেননা সারাদিন আমরা কাজকর্ম করলে পরে যতই আমরা কোনো না কোনো সলিউশন বা যতই আমরা কোনো না কোনো ক্রিম বা কিছু মাখি না কেন ব্যথা জায়গায়, অতটা কিন্তু রেস্ট হয় না। রাতের রেস্টটা কিন্তু সব থেকে বেশি। তাই রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে যদি কোথাও কোনো ব্যথা উপলব্ধি করো বা হাতে টান লেগেছে, তাহলে কি করবে, একটুখানি টুথপেস্টের সাথে একটুখানি নিয়ে নেবে ভ্যাসলিন, ভালো করে দুটোকে মিশিয়ে নিয়ে যেখানে ব্যথা করছে বা ধরো শোয়ার দোষে কোনো ব্যথা হলো বা কোথাও ক্ল্যাম খেয়ে গেল মোচড়ানো ব্যথা হলো হালকা, বা কোথাও কোমরে বা কোনো জয়েন্টে হালকা হালকা ব্যথা হচ্ছে, সেখানে কিন্তু এই সলিউশনটা দিয়ে খুব বেশি জোরে কিন্তু মানে জায়গাটা মালিশ করবে না, হালকা করে একটুখানি রাব করে নিয়ে তারপর যদি ঘুমিয়ে পড়তে পারো, দেখবে খুব সহজেই কিন্তু আমাদের ব্যথাটা কমে যাবে। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায় যে কোনো ধরনের ব্যথাকে কমিয়ে ফেলতে পারি, এর থেকে ভালো আর কোনো কিছুই কিন্তু হতে পারে না। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।